প্রিয় দর্শক, এই সামনে যে আপুটাকে দেখতে পাচ্ছেন তার নামটা এবং বিস্তারিত আমরা জানবো। তো আপনার নাম কি যেন?
মেঘলা।
মেঘলা আপু। দর্শক, মেঘলা আপুর সাথে আপনাদের পরিচয় করা দিই। মেঘলা আপুর নাম ঠিকানা যদি একটু বলতেন।
জি, আমার বাসা হেমাদপুরে, আমার নাম মেঘলা।
মেঘলা, নাম ঠিকানা জানা নাই, তোমার বাড়ি কেমনে যাই।
হুম।
আচ্ছা যাক, মেঘলা আপু, প্রতিবেদন করার উদ্দেশ্য কি?
জামাই।
জামাই।
<chuckles> জামাই।
প্রতিবেদন করার উদ্দেশ্য জামাই মানে? জামাই মানে?
জামাই জীবনসঙ্গী, মনের মানুষ।
আচ্ছা, জীবনে প্রথম পাপ, যাই হোক, জামাই। জামাই মানুষটা এমনটা প্যারা। তো স্বাধীন আছেন, ভালো আছেন না?
সারা জীবন কি আর এইভাবে থাকা যায়? স্বাধীন আছি মনে করো, এখন যতদিন থাকার অতদিন তো আছিলাম। এখন তো একটা এখন জীবনসঙ্গী দরকার প্রয়োজন, কেননা নিজের আব্বু মা নাই তো, নিজের মা থাকলে না যে কষ্ট দুঃখ ওখানেই থাকতাম। নিজের মা নাই, সৎ মার কাছে থাকি।
এখন সতায় মা তো। নাম ঠিকানা দর্শক, এই যে সুন্দর একটা হাসি দেয়, হ্যাঁ, এত সুন্দর হাসি দেয়, ঠিক এত সুন্দর চেহারা দেখেন ভালো মতো দর্শক, কিন্তু ভাগ্যদোষে তার আজকে প্রতিবেদন করতে, জামাই খোঁজার জন্য প্রতিবেদন করতে আসতে হয়েছে, তাই না? তাই না?
জামাই, জামাই তো এটা আছে, কিন্তু একটা মনের মতো জামাই, মনের মতো যে আমার কষ্ট দুঃখ বুঝে আমার পাশে দাঁড়াইবো। এখন জামাই হইলেই হইল না, জামাইয়ের মতো জামাই হইতে হইব।
আচ্ছা, তো এখন জামাইয়ের মতো জামাই হতে হলে কেমন জামাই চাচ্ছেন?
এই তো যে আমার কষ্ট দুঃখ বুঝবে, আমার মনের কথা বুঝবে, আমার পাশে দাঁড়াবে, আমার হাতটি সারা জীবনের জন্য শক্ত করে ধরবে, এই তো এরকম একটা মানুষ।
শক্ত করে হাত ধরলে তো হাত ভেঙে যাবে নি, নরম করে ধরতে হবে না? দর্শক, নরম করে দেন, যেহেতু সেও নরম মানুষ, মেয়ে মানুষের গায়ে নাকি নরম হয়, তো নরম মানুষ যেহেতু সেই জন্য নরম করে ধরেন, শক্ত করে কেউ ধরেন না, না? আচ্ছা মেঘলা, চুলের কালার এরকম কেন, রং করছেন নাকি?
কালার করছি।
কালার করছিলেন? ওরে হাসি রে। তো এখন যদি কেউ আপনার সাথে যোগাযোগ করতে চায় বিয়ে শাদী করার জন্য, যোগাযোগের ব্যবস্থা আছে?
আমার ফোন নাম্বার আছে, ফোন নাম্বার না দিলে দর্শক ভাইরা দেখা আমার মনের মানুষ হইব, সে ফোন দিব কেমনে?
আচ্ছা
আমার ফোন নাম্বার দিমু, ওই ফোন নাম্বারে ফোন দিব। এখন যে আমার মনের মতো হইব, আমি তাদের ওখান থেকে একজনকে বেছে নিব, নিয়ে আমার মোবাইল বন্ধ করে দিব।
আচ্ছা, যদি কেউ যোগাযোগ করতে চায় নাম্বার আছে, বলতে পারবেন?
হুম হুম 01608334085, 01608334085।
বলেন দেখি একটু শুনি। আর একবার বলেন তো, আর একবার বলেন।
আবারও 01608334085।
হ্যাঁ, আর একবার বলতে হবে। কোন টাইমে খোলা থাকে?
সব টাইমেই ঘুমাইলেও মনের মানুষের জন্য মোবাইল খোলাই থাকবো।
ঘুমান না? আচ্ছা আচ্ছা। তো দর্শক, আমরা অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দর্শকদের কিছু বলবেন?
হ্যাঁ, দর্শকের উদ্দেশ্যে বলতে চাই যে আমার ভিডিওটা দেখবা, অবশ্যই খারাপ কমেন্ট করবেন না। কষ্টে পড়েই প্রতিবেদনের সামনে আসি, কেউ ভালো থাকলে প্রতিবেদনে আসে না। আর আমি চাই একটা জীবনসঙ্গী, কেউ যদি আমার মনের মানুষ হয়, আমার জীবনসঙ্গী আমার পাশে দাঁড়াইতে যাও, সেও ফোন দিও, অথচ আমার ডিস্টার্ব করার জন্য আর ফাউল কথা বলার জন্য ফোন দিয়েন না।
দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ।